আমি এতে অন্য কোনো ধারাকে কোনোভাবেই খাটো করছি না, বরং সকলের অবদান এবং সকলের কৃতিত্বকে সর্বান্তকরণে স্বীকার করেও আমি আমার বিশ্বাস এবং আমার বোধ থেকে এই কথা বলছি। এবং আগামীর পৃথিবীতে উম্মার যে নেতৃত্বের প্রয়োজন, চ্যালেঞ্জ মোকাবেলায় যে বিশ্বাসের প্রয়োজন এবং পূর্বসূরীদের যে আদর্শের অনুসরণ দৃপ্তভাবে প্রয়োজন, বলিষ্ঠ এবং শক্তিশালী ধারাই হল ওলামায়ে দেওবন্দ। আমার সৌভাগ্য এবং আমার অহংকার যে আমি একজন দেওবন্দি সন্তান। ওলামায়ে দেওবন্দ তাদের অতীত থেকে বর্তমান এবং বর্তমান থেকে ভবিষ্যতের যে সেতু বন্ধন তৈরি করেছে, তার মধ্যে যেরকম এলেমের অবদান রয়েছে, তার মধ্যে যেরকম ত্যাগ এবং কোরবানির ভূমিকা রয়েছে, জিহাদের ক্ষেত্রে ওলামায়ে দেওবন্দের যে আত্মত্যাগী ভূমিকা, তার সবকিছুর পেছনে এবং সবকিছুর গোড়ায় অন্তর্নিহিত আরেকটি বড় বিষয় ওলামায়ে দেওবন্দের এই সাফল্যের সূতিকাগার হিসেবে এবং নিয়ামকের ভূমিকা পালন করছে, সে বিষয়টা হলো সোহবতে আহলুল্লাহ। ওলামায়ে দেওবন্দ তাদের শক্তিশালী বক্তব্য এবং তাদের দর্শন হলো এই যে তুমি যে ময়দানেই কাজ করো না কেন, তুমি রাজনীতির ময়দানে নেতৃত্ব দিতে পারো, তুমি জিহাদের ময়দানের কমান্ডার হতে পারো, তুমি লিখনির অঙ্গনে বড় সাহিত্যিক, বড় সম্পাদক, বড় দার্শনিক হতে পারো, ওয়াজ বা নসিহতের ময়দানে তুমি খতিবে জামান হতে পারো, তুমি যা কিছুই হও না কেন তোমার মধ্যে অবশ্যই বড়দের সোহবত এবং তাদের সাহচর্য এবং তাদের সংস্পর্শে থেকে কার্যক্রম পরিচালনা করবার এই বৈশিষ্ট্য তোমার মধ্যে অবশ্যম্ভাবীভাবেই থাকতে হবে। তো আমি সর্বপ্রথম আজকে বাংলাদেশের ওলামায়ে কেরামের একটি উল্লেখযোগ্য অংশকে খিতাব করে কথা বলছি। আমার সম্মুখের এই অডিয়েন্সে দেশের বর্তমান বিভিন্ন সেক্টরে কর্মরত জাতির এক গুরুত্বপূর্ণ শ্রেণী আমার সামনে বিদ্যমান উপস্থিত, যারা অনেকেই আমার সহকর্মী, কেউ কেউ আমার অগ্রজ এবং অধিকাংশই আমার অনুজ। আমি তাদের সকলের সঙ্গে ব্যক্তিগত আমার জায়গা থেকে আমার এই মতামত আমি শেয়ার করছি। সেটা হলো এই যে আমরা আমাদের এই পূর্বসূরীদের থেকে প্রাপ্ত যে মুরব্বীদের তত্ত্বাবধানে, তাদের সোহবতে, তাদের সংসর্গে অবস্থান করে তাদের দিক নির্দেশনা অনুযায়ী আমাদের যার যার অঙ্গনের কার্যকলাপ খালেসা।
লিওয়াজহিল্লাহ, একমাত্র আল্লাহর জন্য কার্যক্রম পরিচালনা করার এই বৈশিষ্ট্যকে আরো শানিত এবং শক্তিশালী করতে হবে। আমাদের অন্যান্য যেই জায়গাগুলোতে দুর্বলতা রয়েছে সেই দুর্বলতাগুলো যেমন আমাদেরকে দূর করতে হবে, মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন অঙ্গনের আমাদের চলমান যে অবস্থান সেই অবস্থানকে যেরকম সংহত করতে হবে, সামাজিক অঙ্গন থেকে অর্থনৈতিক রাজনৈতিক অঙ্গনে আমাদের অবস্থানকে সংহত করতে হবে। সব কথা মেনে নিয়েও আমি বলবো আমাদের সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে হলো এই যে আমাদের কাজগুলো যেন আমাদের পূর্বসূরিদের আদর্শের অনুসরণে হয়। এই জন্য আমি মুসলিম কাউন্সিল বাংলাদেশকে ধন্যবাদ জানাই যে আমাদের সেই নিভৃতচারী আহলুল্লাহ বুজুর্গ, যারা এক একজন বুরিয়া নাসিন ছিলেন, যারা ছালের ছালার চটের উপর বসে জগৎকে শাসন করতেন এবং যাদের অঙ্গুলি হিলনিতে একটি জাতির ভাগ্য নির্মিত হতো, সেই সকল নিভৃতচারী আমাদের পূর্বসূরি আমাদের অনুসৃত মহান ব্যক্তিবর্গকে অনুসরণের জন্য তারা জাতির সামনে তাদেরকে নতুনভাবে তুলে ধরবার প্রয়াস চালিয়েছেন। মুসলিম কাউন্সিল বাংলাদেশের মাশায়েখে বাংলাদেশ তিনশো তেরো এই প্রকল্পকে এবং এই উদ্যোগকে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বাঙ্গীনভাবে সাফল্যমণ্ডিত করুন। মঞ্চে উপবিষ্ট আছেন আমার শায়েখ মুর্শিদ দেওয়ানার হযরত অধ্যক্ষ মিজানুর রহমান হাফিজাহুল্লাহ তাআলা। হযরতের হায়াত এবং তার মেহনত এবং তার খিদমাতের মধ্যে আল্লাহ পাক বরকত দান করুন। আমি আপনাদের কাছে সেই দোয়া কামনা করি এবং ওনার তত্ত্বাবধানে আমরা যারা যে অঙ্গনগুলোতে কাজ করছি ওনার সোহবত, ওনার দোয়া এবং ওনার আশীর্বাদ নিয়ে আল্লাহ যেন আমাদেরকে আমাদের প্রতিটি অঙ্গনে আল্লাহ রহমতের ছায়া দ্বারা আমাদেরকে ঢেকে রাখেন এবং আমাদের প্রতিটি অঙ্গনের আমাদের কার্যক্রম যেন ইখলাসের সাথে লিল্লাহিয়াতের সাথে হয় এবং সফলতার জন্য পদচুম্বন করতে পারে। আমি আবারও আজকের এই আয়োজনের জন্য আমার বন্ধুবর হযরত মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী এবং তার সকল সহকর্মীদেরকে আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। এবং আমরা সকলে মিলে একটি প্রত্যয় ব্যক্ত করতে চাই, সেই প্রত্যয়টা হলো এই যে প্রতিটি ক্ষেত্রে ইসলামকে ঊর্ধ্বে তুলে ধরার জন্য, আমাদের পূর্বসূরিদের আদর্শকে মহা মহিমান্বিত করবার জন্য লোভ লালসা, ব্যক্তিগত উচ্চাভিলাষ, ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষাকে কোরবানি করে দিয়ে আল্লাহর দ্বীনের জন্য আমরা আমাদের ভবিষ্যৎকে আমরা বিসর্জন দেব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুন। আমাদের পরবর্তী প্রজন্মকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পূর্বসূরিদের নকশে কদমে চলবার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আগামী দিনের পথ চলার জন্য পাথেয়মূলক বক্তব্য আমরা শুনলাম শাইখুল হাদিস বিন শাইখুল হাদিসের জবান থেকে। আগামী দিনে শাইখুল হাদিস বিন শাইখুল হাদিসের চেতনার সাথে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করব ইনশাআল্লাহ। আমরা দেখতে জি আলহামদুলিল্লাহ, সবাই বলি আলহামদুলিল্লাহ। আমাদের মাঝে এখন উপস্থিত হয়েছেন, তশরিফ এনেছেন উম্মুল মাদারিস দারুল উলুম মুঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসার মহাপরিচালক শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি নওয়ার আল্লাহ মারকাদাহুর জানিশিন হযরতুল আল্লাম মুফতি খলিল আহমদ কুরাইশি দামাত বারাকাতুহুম। আমরা দেখতে পাচ্ছি আরো উপস্থিত হয়েছেন, আজকের এই মজলিসকে নূরে নূরান্বিত করেছেন হাটহাজারী মাদ্রাসার উম্মুল মাদারিসের অন্যতম শীর্ষ মুরব্বী উস্তাজুল আসাতিজা হযরতুল আল্লাম মুফতি জসিম উদ্দিন দামাত বারাকাতুহুম। আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে আরো তশরিফ এনেছেন দেশের অন্যতম শীর্ষ মুফতি উস্তাজুল আসাতিজা উম্মুল মাদারিস দারুল উলুম মুঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসার সিনিয়র মুহাদ্দিস হযরতুল আল্লাম মুফতি কিফায়তুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম। আমাদের আকাবিরদেরকে আমরা আমাদের সামনে পেয়ে আমরা মনে হচ্ছে অনেকটাই আবেগ আপ্লুত। আমাদের বড়দের একের পর এক দিক নির্দেশনা আমাদের সামনে আসবে। মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশের একটি উল্লেখযোগ্য শিল্প প্রতিষ্ঠান সাত্তার গ্রুপের কর্ণধার বিশিষ্ট শিল্পপতি জনাব আব্দুস সাত্তার খান উপস্থিত আছেন। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী সহকারী মহাসচিব কারা নির্যাতিত মজলুম আলিম দ্বীন হযরত মাওলানা জাকারিয়া নোমান ফয়জি দামাত বারাকাতুহুমকে। মাওলানা।
আলহামদুলিল্লাহ ওয়া সালাতু লিআহলি আম্মা বাদ। আমাদের মুরব্বিয়ান কেমন আসছেন, লম্বা কথা বলার সুযোগ নেই। আমি দুটি কথা বলতে চাই। আজকে অত্র অনুষ্ঠানটি তিনশো তেরো মশায় বাংলাদেশ নামক গ্রন্থটি একটি এই জমিনের জন্য একটি ঐতিহাসিক গ্রন্থ। আল্লাহ পাকের শুকর আদায় করছি যে এই গ্রন্থে আমাদের পরিবারের হযরত মুফতি আজম মুফতি ফয়জুল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহি এবং আমার নানা যান হাটহাজারী মাদ্রাসার সম্মানিত সাবেক মহাপরিচালক হযরত আল্লামা হামিদ শাহ রহমতুল্লাহ আলাইহি এবং আমার আব্বাজান জামিয়া হামিদুল্লাহ মেখলের সাবেক মহাপরিচালক হযরত আল্লামা নোমান ফরিদ রহমতুল্লাহ আলাইহি সহ তিনজনের জীবনে এসেছে। আলহামদুলিল্লাহ অত্যন্ত চমৎকারভাবে এটা এই কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে আমার শেখ ও মাশায়েখ, আমার উস্তাদ হযরত আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, আমার শেখ ও মাশায়েখ এবং উস্তাদ হযরত আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি, যিনি সবসময় আশা করতেন যে বাংলাদেশের সমস্ত ওলামা একরামের জীবনী একটি গ্রন্থে আসবে, হয়তো হযরত থাকলে অনেক বেশি খুশি হতেন। আমাদেরকে বলতেন সবসময়। আমি সবাই হযরত ইন্তেকালের পরে এই এত বিশাল খেদমত করার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।